ডিডি ইউ বাই ইট পর ইউর সেলফ এটা কি তোমার জন্য কিনেছ এটা কি তোমার জন্য কিনেছ ডিডি ইউ বাই ইট পর ইউর সেলফ আর ইউরিস তুমি কি অনেক ধনী তুমি কি অনেক ধনী আর ইউরিস হু ইজ ইউর ফেভারিট সেলিব্রিটি তোমার প্রিয় সেলিব্রেটিকে তোমার প্রিয় সেলিব্রিটিকে হু ইজ ইউর ফেভারিট সেলিব্রিটি হোয়াট ইজ ইউর ফেভারিট ফ্রুট তোমার পছন্দের ফল কোনটা তোমার পছন্দের ফল কোনটা হোয়াট ইজ ইউর ফেভারিট ফ্রুট হ্যাভ ইউ সিন দা ডক্টর তুমি কি ডাক্তারকে দেখেছ তুমি কি ডাক্তারকে দেখেছ হ্যাভ ইউ সিন দা ডক্টর হ্যাভ ইউ এভার ইটেন ইট বিফোর তুমি কি আগে কখনো এটা খেয়েছ তুমি কি আগে কখনো এটা খেয়েছ হ্যাভ ইউ এভার ইটেন ইট বিফোর হাউ লং ডাজ ইট টেক এতে কতক্ষণ সময় লাগবে এতে কতক্ষণ সময় লাগবে হাউ লং ডাজ ইট টেক উইল ইউ গো উইথ মি তুমি কি আমার সঙ্গে যাবে তুমি কি আমার সঙ্গে যাবে উইল ইউ গো উইথ মি আর ইউ ভেরি সিক তুমি কি খুব অসুস্থ তুমি কি খুব অসুস্থ আর ইউ ভেরি সিক হোয়াট উইল ইউ ডু নাও তুমি এখন কি করবে তুমি এখন কি করবে হোয়াট উইল ইউ ডু নাও আই উইল সিট ডাউন টু রিড নাও আমি এখন পড়তে বসবো আমি এখন পড়তে বসবো আই উইল সিট ডাউন টু রিড নাও ডিডিউ বাই ইট ফর ইউর সেলফ এটা কি তোমার জন্য কিনেছ এটা কি তোমার জন্য কিনেছ ডিডিউ বাই ইট ফর ইউর সেলফ ডু নট ইউ হ্যাভ এনি সেম তোমার কি কোনো লজ্জা নেই তোমার কি কোনো লজ্জা নেই ডু নট ইউ হ্যাভ এনি সেম ক্যান ইউ ড্যান্স তুমি কি নাচতে পারো তুমি কি নাচতে পারো ক্যান ইউ ড্যান্স হোয়াট ওয়াজ ইউর ফার্স্ট জব তোমার প্রথম চাকরিটা কী ছিল তোমার প্রথম চাকরিটা কী ছিল হোয়াট ওয়াজ ইউর ফার্স্ট জব ডাজ হয়াডিস রোড গো টু এই রাস্তাটি কোথায় গিয়েছে এই রাস্তাটি কোথায় গিয়েছে ডাজ হয়াডাজ রোড গো টু আর ইউ অনলাইন নাও তুমি কি এখন অনলাইনে আসো তুমি কি এখন অনলাইনে আসো আর ইউ অনলাইন নাও আর ইউ এডিক্টেড টু এনিথিং তুমি কি কোনো কিছুতে আসক্ত তুমি কি কোনো কিছুতে আসক্ত আর ইউ এডিক্টেড টু এনিথিং হোয়াই শুড আই কেয়ার কেন আমি ফরোয়া করব কেন আমি ফরোয়া করব হোয়াই শুড আই কেয়ার বিকজ হি ইজ ইউর ওল্ডার ব্রাদার কারণ সে তোমার বড়ো ভাই কারণ সে তোমার বড় ভাই বিকজ হি ইজ ইউর ওল্ডার ব্রাদার হ্যাভ ইউ এভার ফলেন ইন লাভ তুমি কি কখনো প্রেমে পড়েছ তুমি কি কখনো প্রেমে পড়েছ হ্যাভ ইউ এভার ফলেন ইন লাভ ডু ইউ হ্যাভ টাইম টুডে তোমার কি আজ সময় হবে তোমার কি আজ সময় হবে ডু ইউ হ্যাভ টাইম টুডে ডিড ইউ ক্লিন ইউর রোম তুমি কি তোমার ঘর পরিষ্কার করেছিলে তুমি কি তোমার ঘর পরিষ্কার করেছিলে ডিডিও ক্লিন ইউর রুম হোয়াই ডিডিও গেট ও অ্যাংগ্রি তুমি এত রাগ করেছিলে কেন তুমি এত রাগ করেছিলে কেন হোয়াই ডিডিও গেট ও অ্যাংগ্রি ডিড হি ইউ দ্য ট্রুথ সে কি তোমাকে সত্যিটা বলেছিল সে কি তোমাকে সত্যিটা বলেছিল ডিড হি ইউ দ্য ট্রুথ ডিড ইউ গো আউট লাস্ট নাইট গত রাতে তুমি কি বাহিরে গিয়েছিলে গত রাতে তুমি কি বাহিরে গিয়েছিলে ডিড ইউ গো আউট লাস্ট নাইট আই স্পিক অ্যাবাউট হিম আমি তার কথা বললাম আমি তার কথা বললাম আই স্পিক অ্যাবাউট হিম আই ওয়ান্ট টু স্পিক উইথ হিম আমি তার সাথে কথা বলতে চাই আমি তার সাথে কথা বলতে চাই আই ওয়ান্ট টু স্পিক উইথ হিম দেয়ার আর টু মেনি ফিফল হেয়ার এখানে অনেক লোক রয়েছে এখানে অনেক লোক রয়েছে দেয়ার আর টু মেনি পিপল হেয়ার বি রেসপন্সিবল বেবি কাজ করো বেবি কাজ করো বি রেসপন্সিবল হ্যাভ ইউ ফিনিশড হি ইজ সো স্মার্ট তিনি খুব স্মার্ট তিনি খুব স্মার্ট হি ইজ সো স্মার্ট থিঙ্ক অ্যাবাউট ইট এটি সম্পর্কে চিন্তা করুন এটি সম্পর্কে চিন্তা করুন থিঙ্ক অ্যাবাউট ইট দ্যাট ডিফেন্স সেটা নির্ভর করে সেটা নির্ভর করে দ্যাট ডিফেন্স আই হোপ সো আমিও তাই আশা করি আমিও তাই আশা করি আই হোপ সো